বর্তমানে বিশ্বজুড়ে যে অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে তা থেকে মুক্তি পেতে গৌতম বুদ্ধের বাণী এবং তার দেখানো পথই একমাত্র শান্তি ফিরিয়ে আনতে পারে বলে মনে করেন দেশ বিদেশের বুদ্ধ ভিক্ষুরা। কলকাতার চিনার পার্কে সিদ্ধার্থ ইউনাইটেড সোশ্যাল ওয়েলফেয়ার মিশনের উদ্যোগে বিশ্ব শান্তি সম্মেলন ও কঠিন চীবরদান অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে বিশ্ব শান্তির জন্য বিভিন্ন বৌদ্ধ সংগঠনকে শান্তি পুরস্কার দেন সংস্থার সাধারণ সম্পাদক বুদ্ধপ্রিয় মহাথেরো। তিনি বলেন, বর্তমান অশান্ত বিশ্বে শান্তি ফিরিয়ে আনতে গৌতম বুদ্ধ যে শান্তির বাণী দিয়েছিলেন তা সকলের মেনে চলা উচিত।
নানা দেশে নানা রকম অশান্তি, সম্প্রদায়ে সম্প্রদায়ে অশান্তি। তাই এই অশান্তি থেকে ভগবান বুদ্ধের মানবতা শান্তির পথ অত্যন্ত অপরিহার্য। বিশ্ব শান্তি অন্বেষায় ভগবান বুদ্ধের মানবতা, অহিংসা এবং নন ভায়োলেন্স যে অ্যাকশন এবং আমাদের এই ধর্ম যে প্রচারিত হচ্ছে মানুষের কল্যাণের জন্য, আজকে আমরা আমাদের সাথে আমরা পেয়েছি Dhammakaya Thailand, Mongolia, Japan, Korea, Tibet এবং ভুটান, বুদ্ধগয়া, মায়ানমার, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, বহু দেশ থেকে আমরা এখানে বিশিষ্ট যারা শান্তির জন্য কাজ করছেন তাদের পেয়েছি। বিশ্বের শান্তি প্রতিষ্ঠা হোক। বাবা তো সাব্বা মাঙ্গালাম।